হাই এভরিওয়ান, নতুন একটা Hairstyle এর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আবারও হাজির হয়ে গেছি। দেখো ফার্স্টে কিন্তু পুরো ফুল চুলে কিন্তু ক্রিম্পিং করা আছে। ক্রিম্পিং করার পর যেখানে আমি মুকুটটা বসাবো সেই জায়গাটা কিন্তু আমি দেখে নিচ্ছিলাম যে জায়গাটা ঠিকঠাক আছে নাকি টোপরটা বসানোর জন্য। তো এটা আমার ডেমো ছিল, ডেমোতে আমি স্টুডেন্টদের দেখিয়েছিলাম Hairstyle টা, মানে রিয়েল ক্লায়েন্টের কাছে গিয়ে খুব সহজে কিভাবে কিন্তু Hairstyle টা করা যাবে। নাহলে কি হয়, আমরা তো রিয়েল ব্রাইডদের নিয়ে কাজ করি, তখন আমাদের রিয়েল ব্রাইডদের কাছে কিন্তু সময়টা খুব অল্প থাকে। তা আমি আমার স্টুডেন্টদের কিন্তু সবসময় কিন্তু রিয়েল ব্রাইডদের নিয়ে কাজ করাটাই দেখানো বেশি পছন্দ করি। তো দেখতে পেলে ফার্স্টে আমি পুরো সেকশন করে নিয়েছি, পেছনে পনিটেল করে নিয়েছি। পনিটেল করে নেওয়ার পর আমি একটু সাইন স্প্রে দিয়েছি। সাইন স্প্রে দেওয়ার পর ভালো করে তোমরা কিন্তু যে Hairstyle করবে কম করবে। কম করার পর দেখো ভালো করে আমি ব্যাক কমিং করছি। ব্যাক কমিংটা যদি ঠিকঠাক মতো করে করা যায় তাহলে কিন্তু হেয়ার কিন্তু ছাড়ানোর সময় কিন্তু কোনো প্রবলেম হয় না। এটা এটা ক্লায়েন্টের একটা খুব ভয় থাকে যে ব্যাক কমিং করার পর চুলটা আমার অনেকটা পরের দিন উঠে যাবে, মানে এরকম একটা ভয় ভয় কাজ করে। কিন্তু এরকমটা কিন্তু একদমই না। যদি তোমরা ব্যাক কমিংটা ঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু তোমাদের হেয়ার যেটা পরের দিন ক্লায়েন্ট যে ভয়টা পায় সেই ভয়ের কোনো জায়গায় থাকবে না। আমি কিন্তু সেমভাবে দেখতে পেলে দুটো সাইডে কিন্তু তেচড়াভাবে কিন্তু আমি হেয়ার মানে ব্যাক কমিংটা করে নিয়েছি। আর ওর এক সাইডে একটু হেয়ারটা কম থাকার জন্য একটু কম বেশি হয়েছে, সেটা তোমরা নিজেরা আয়নার সামনে ক্লায়েন্টকে বসে এটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। তো ভালো করে আমি দশ নম্বর ইউপিন দিয়ে এখানে আটকে দিয়েছি, কারণ হচ্ছে আমি এখানে তোমাদের লাইন্স করব তার জন্য। তো লাইন্সের জন্য এখানে যত আমি এখানে কিন্তু হাত দিয়েও লাইন্স হয়, তো আমি স্টুডেন্টদের খুব সহজভাবে কিভাবে খুব তাড়াতাড়ি করবে রিয়েল ক্লায়েন্টদের কাছে কাছে গিয়ে সেটাই কিন্তু ওদেরকে আমি বারবার দেখাচ্ছিলাম। তার জন্য কি করেছিলাম দেখো, ছোটো ক্লিপগুলো সামনেখানে দিয়েছি। ক্লিপটা দেওয়ার পর মানে ছোটো যে ইউপিনটা হয় সেটা সেই ইউপিন দিয়ে কিন্তু লাইন্সগুলোকে দেখো যে কোনো ব্যাক কমিং করেছিলাম তো ব্যাক কমিংয়ের জন্য যে ছোটো ইউপিনগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এঁটে গেছে। এইভাবে দেওয়ার পর আমি হেয়ার সেটিং স্প্রে দিয়ে কিন্তু লাইন্সগুলোকে কিন্তু একদম সুন্দর করে একদম সাফ করে নিয়েছি। তারপর এর হেয়ারটা প্রচণ্ড শর্ট ছিল, এত ছোটো হেয়ার, তার জন্য একটা হেয়ার বান ইউজ করেছি। আর তোমরা চাইলে হেয়ার বানটা ইউজ করবে রিয়েল ক্লায়েন্টের ক্ষেত্রে, তাহলে কী হয় হেয়ার বানটা যদি ইউজ করো তাহলে পরে মানে রিয়েল ক্লায়েন্টের কাছে ব্যাক কমিং করে যে খোপাটা করা হয় তাতে কী হয় রিয়েল ক্লায়েন্টের কিন্তু হেয়ারটা অনেকটা ড্যামেজ হওয়ার চান্স থেকে থাকে। ওই জন্য সবসময় আমি আমার রিয়েল ক্লায়েন্টদের বানটা ইউজ করি, না হলে আমি নিজেও নিয়ে যাই ক্যারি করি। এটাই আমি ওদেরকে দেখিয়েছিলাম। তো বানটা খুব সুন্দর করে দেওয়ার পর এই ফুলগুলো তো আমার ভীষণই পছন্দ। তো এই ফুল দিয়ে ফার্স্টে আমি আমার সবসময় না ফ্রন্টে যদি ফুল না থাকে না দেখা যায় সেটা আমার একদমই ভালো লাগে না, তার জন্য আমি আগে নিচটা দিয়ে নিয়েছি, কভার করে নিয়েছি। কভার করার পর মধ্যে দেখো এই ফুলগুলো আমি মার্কেটে গিয়ে খুব নিত্য নতুন দেখেছিলাম, তার জন্য নিয়ে ফেলেছি।
নেওয়ার পর ডেকোরেশন কীভাবে করব এ তো মাথায় ঢোকে না, একবার খুলছি একবার বের করছি, এরকম করতে করতে যাই হোক করা হলো। এই ডেকোরেশনটা কোনো ব্যাপার নয়, তোমরা নিজেদের মতো করে তোমাদের যখন যেরকম ফুল পাওয়া যাবে মার্কেটে, ফুল তো মানে সময়ে সময়ে ওঠে, সব সময় তো একরকম ফুল পাওয়া যায় না, তো তা তোমরা যেরকম ফুল উঠবে সেরকম ফুল দেখে তোমরা ডেকোরেশনটা অবশ্যই করতে পারো। দেখো ছোটো ফুলগুলো ফার্স্টে সামনে দিচ্ছিলাম, তারপর মনে হলো ভালো লাগছে না, ওটাকে খুলে গিয়ে সাদা ফুলের মাঝখানে গুঁজে দিলাম। তারপর এই ফুলগুলো আমার কাছে ছিল, এই ফুলগুলো দিয়ে কিন্তু যে মধ্যে যে ফাঁকা জায়গাটা রয়ে গেছে সেখানে কিন্তু আমি এটাকে ফুলফিল করে দিলাম। তাতে কী হলো, হেয়ারটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো এই শ্যুটের জন্য কি হয়েছিল যে একটা ব্যাকড্রপ ভালো করে রেডি করতো, তার জন্য আমি একটা নিজেই কলসি কিনেসের মানে পুরোটাকে সাদা ফেব্রিক দিয়ে রং করে নিয়ে এই ফুলগুলোকে দিয়ে দিয়েছিলাম। তাহলে কী হলো, আমার একটা ব্যাকড্রপও বেশ সুন্দর একটা কালেক্টও হয়ে গেল, দেখতেও ভালো লাগছে। আর এটা দেখো খুব সুন্দর লাগছে হেয়ারটা। যারা যারা তোমরা দেখলে কমেন্ট করলে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই Hairstyle টা এত কম টাইমে কত মানে এতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। এবার দেখো এই কলসিটাকে আমি নিজে নিজে রং করছিলাম একটু ওস্তাদি করে, এইটা একটু ভিডিও তোমাদের সামনে একটু শেয়ার করে দিলাম। এই ফুলটা দেখো, আরও অনেক কিছু ফুল কিনে নিয়ে এসেছিলাম, তো আমার তো খুব ভালোই লেগেছে রং করতে। আর আমি এমনিতেও কলকা করতে ভীষণ ভালোবাসি, এখন সময় সাপেক্ষে মাঝে মাঝে করে হয়ে উঠতে পারছি না, তো আবার সময় পেলেই কিন্তু আমি কলকার খাতা তুলি নিয়ে বসে পড়ি। ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, বাই বাই।